আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ধনবাড়ির সেই বিখ্যাত গরুর দুধের চা খাওয়ার জন্য। আসলে স্পেশালি এই চাটার বিশেষত্ব রয়েছে, কারণ এই চার সাথে যে সমস্ত জিনিসগুলো এখানে অ্যাড করা হয় সেগুলো হরলিক্স এবং হচ্ছে কফির যে নেসক্যাফের যে অংশটা সেখানে মিক্সার করা হয় এবং দুধের সাথে যে চার মিক্সার। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য মানুষ থাকে যারা কিন্তু এখানে চা খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকে। এরকম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দশটি বা বারোটি কাপ রয়েছে এবং এখানে কিন্তু চা তৈরি হচ্ছে এবং সবাই কিন্তু দাঁড়িয়ে আছে সে চা খাওয়ার জন্য। আমরাও কিন্তু দাঁড়িয়ে আছি লাইনে। আপনারা দেখতেছেন তার কারিশমেটিক হাতে কিন্তু তিনি তার চা বানাচ্ছেন। আমি কিন্তু এর আগেও একটা ভিডিও ভিডিও আপলোড করেছিলাম এবং সেখানে কিন্তু আমার ইউটিউবে চব্বিশ হাজার কিন্তু সেখানে ভিউ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ধনবাড়ী বাস স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু এই চায়ের দোকান। এই চায়ের দোকানে চা খাওয়ার জন্য কিন্তু অনেক দূর থেকে মানুষ আসে এবং এই চায়ের খুবই খ্যাতি রয়েছে এবং অনেক মিষ্টি চা এবং সুস্বাদু এবং এর যে টেস্টটা টোটালি একটু ভিন্ন রকম। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সেই ঘন দুধ প্লাস হচ্ছে সেই চা। এখন কিন্তু দুধের যে সর এটা কিন্তু মিক্সার করা হচ্ছে এবং এর সাথে যে স্বাদটা আরও কিন্তু বেড়ে যাবে। এবং এখানে শুধু চা না, এই চায়ের পাশাপাশি এখানে কিন্তু গরম দুধ কিন্তু আপনি খেতে পারবেন, পাশাপাশি কিন্তু এখানে আপনি ডিমও খেতে পারবেন। এখানে হাঁসের ডিম রয়েছে, মুরগির ডিম রয়েছে এবং এক কথায় হলো সারাক্ষণ কিন্তু এই জায়গাটা ব্যস্ত থাকে। বিশেষ করে সন্ধ্যার পরে যখন মানুষেরা ক্লান্তি ভুলে এখানে আসে তো সকলে কিন্তু এক কাপ চা খেতে ভুল করে না। আমরা কিন্তু এরকম একটা চা পেয়ে গেলাম, আমরা এখন এই যে ভাইরাল চা, ভাইরাল চা, আমরা এখন সেই ধনবাড়ির বিখ্যাত ভাইরাল চা খাবো। অসাধারণ।